আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি বিকালে চাচাকে নিয়ে একটা ভিডিও করছিলাম। চাচার দোকানে কোনো মাল নেই, শুধু দুই চার তিন প্যাকেট চানাচুর আছে 5 টাকা দামের, আর শুধু চা আছে। ওনার ঘর বাড়ি ডুবে গেছে, ভালো করে কথাও বলতে পারে না। আমি কাকাকে কিছু টাকা দিচ্ছি আমার তরফ থেকে। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চাচার জন্য দোয়া করবেন। উনি অসুস্থ মানুষ, অসহায় মানুষ, ওনার ঘর বাড়ি ডুবে গেছে। আমি আছি এখন ফেনী জেলা, দাগনভূঞা থানা, তুলাতলি মেইন রোডের উত্তর পাশে। এখানে কাকার দোকান। সকলের প্রতি আহ্বান থাকবে, সবাই একটু অসহায় মানুষদের প্রতি এগিয়ে আসুন, অসহায় মানুষদেরকে ভালোবাসুন। যে যার অবস্থান থেকে। কাকার দোকানে কোনো মালে নেই, দোকানটি একদম ভাঙা। বিসমিল্লাহির রহমানির রহিম। কাকা রাখেন, আপনি খুশি তো? খুশি আছেন? তো কাকাকে আমি কিছু টাকা দিছি, উনি যখন মাল উঠাইতে পারে, দেখানোর দরকার নেই। কিছু টাকা দিছি, উনি যখন মাল উঠাইতে পারে, উনি যেন সুন্দর করে একটা ব্যবসা করতে পারে, ঠিক আছে? ইনশাল্লাহ কাকা, আসুন, আপনারা মাঝে মধ্যে আমি দেখি যাবো সবসময়। আপনি খুশি নি? খুশি আছেন? ইনশাল্লাহ সবাই কাকার পাশে দাঁড়াইবেন ইনশাল্লাহ। দোয়া করি আপনি শুধু। ইনশাল্লাহ আপনি কিছু মাল উঠাই বিক্রি করেন, ব্যবসা করেন। কাকা ব্যবসা করতেছে, অসুস্থ মানুষ, পাইতেছে না, তারপরে উনি চেষ্টা করতেছে। আসসালামু আলাইকুম।